হ্যালো গাইস, আমি শাহান আবারও চলে আসলাম আপনাদের মাঝে পাথরের ভিডিও নিয়ে। এখন আমি পাথরের পাহাড়ে অবস্থিত আছি। এখন পাহাড়ের উপর আমি উঠতেছি, আপনারা আমার সাথেই থাকুন। দেখুন পাহাড়টা কত উঁচা। আমি এখন পাহাড়ের উপর উঠতেছি পাহাড়ের ওই পারের দৃশ্য দেখার জন্য, যে পাহাড়ের উপরে ওই পারে কি আছে। আপনারাও আমার সাথে থাকুন, দেখা যাক ওই পাশে কি আছে। হ্যালো গাইস, অবশেষে পাহাড়ের উপর চলে আসলাম। এবার দেখা যাক। ও মাই গড, এদিকে তো বিশাল আকারের গর্ত দেখা যাচ্ছে। এটা হাল নাকি? ও মাই গড গাইস, এগুলা কি গাইস? এটা তো পুরাই একটা বিশাল আকৃতিক গভীর একটা জায়গা। এটা কিভাবে সম্ভব গাইস? এই যে দেখেন নিচে কত সুন্দর জায়গা। আমি পাহাড়ের উপরে আছি। আমি তো ভাবতেও পারি না এরকমটা হবে। আমি তো ভেবেছিলাম এদিকে পাহাড় হবে, বাট এখন তো গর্ত দেখা যাচ্ছে। এদিকে আবার একটা বাউন্ডারি। এদিকে চলুন তো বাউন্ডারি ওই পারে কি দেখা যাক। ও মাই গড, ঢুকে গেলাম আমরা বাউন্ডারি গেটের ভিতর। এদিকেও বিশাল আকারের গভীরতা। গাইস, এদিকে যাওয়া কি ঠিক হবে? চলেন যাচ্ছি, দেখা যাক ওই পারে কি আছে। তো গর্তটা কীরকম আকার এটা আমরা দেখি। গাইস, এত উঁচু পাহাড়, পুরো ওই মরুভূমির মাঝে। এই যে দেখেন চতুর্দিকে পাহাড়, শুধু মরুভূমি আর মরুভূমি। গাইস, এখানে আমি একটা ছেলে একা আসলাম। গাইস, এই যে দেখেন নিচের দৃশ্য। আমার অনেক ইচ্ছে করতেছে নিচে যাওয়ার জন্য, বাট আফসোস আমি চাইলেও পারবো না, কারণ আমি অনেক উপরে। আর এদিক দিয়ে আমি নেমেও যেতে পারবো না। গাইস, আপনারা আমার সাথেই থাকুন। এদিকে আরো অনেক জায়গা দেখা যাচ্ছে, এদিকে কি দেখা যায় এটা আমরা গিয়ে দেখি। এই যে দেখেন নিচে ছোট ছোট পাথরের স্টক, নিচে রাস্তাঘাট, এদিকে মনে হয় মানুষ চলাচল করে। মরুভূমির মাঝে এমন বিশাল আকারের এত সুন্দর জায়গা। গাইস, কিছু কিছু জায়গা দেখলে অবিশ্বাস্য মনে হয়। ও মাই গড গাইস, এই যে দেখেন গাইস, এদিকের দৃশ্য, এদিকের দৃশ্যটা আরো বেশি সুন্দর গাইস। ওইদিকে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে। চলুন আমরা একটু পাশে যাওয়ার চেষ্টা করব। এদিকে আমার পায়েও অনেক ব্যথা করতেছে গাইস, কি বলবো, হাঁটতে হাঁটতে এত উঁচু পাহাড়, অনেক দূর আসলাম। এই যে দেখেন এখান থেকে অনেক অনেক দূর আমার রুম, ওই যে সাদা রুমটা এখানে, এখান থেকে আমি এই চলে আসলাম আপনাদেরকে এই জায়গাটা দেখার জন্য। আপনাদের পাশাপাশি আমি নিজেও দেখে ফেললাম নিজের চোখ দিয়ে। গাইস, এখানে মনে হচ্ছে সবজি চাষ করা হয়, মানুষ বসবাস করে। ও মাই গড, এত গভীর, এখান থেকে আমি পড়লে তো আমি বাঁচবই না। ও মাই গড গাইস, এই যে আপনারা দেখুন বিশাল আকারের গভীরতা গাইস। নিচে আর নিচে যাওয়া কি ঠিক হবে? যাব না গাইস, আমার হাত পা কাঁপতেছে, আমি আর নিচে যেতে পারবো না। উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু পারবো ততটুকুই দেখাবো। যে গাইস, ছোট ঘর, কিন্তু জমিন অনুযায়ী মনে হচ্ছে এদিকে সবজি চাষ করা হয়। মরুভূমির মাঝে সবজি, পানি কোথায় থেকে পাবে? তো শুকনো মাটি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গাইস, এই যে আপনারা এগুলো দেখতেছেন, এগুলো বলেন তো কি মাটি? আসলে এগুলো কিন্তু কোনো মাটি না। আমিও প্রথম ভেবেছিলাম হয়তো মাটি। এই যে দেখুন, এগুলো কিন্তু পাথর, মাটির মতো হলো এগুলো, মাটির মতো হলেও এগুলো কিন্তু পাথর, মাটির মতো দেখা যায় বাট মাটি না। এই যে আপনাদেরকে দেখাই কি শক্ত। এই যে দেখুন গাইস, এগুলো কিন্তু মাটি না, এগুলো হচ্ছে পাথর। আমিও প্রথম ভেবেছিলাম এগুলো হয়তো মাটি, এখন দেখি পাথর। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে গাইস, মরুভূমির মাঝে মানুষ বসবাস করে, সবজি চাষ করা হয়। আমার তো মনে হচ্ছে নিচে যাওয়ার জন্য গাইস, বাট আফসোস আমি পারতেছি না যাওয়ার জন্য, বিশাল আকারের গভীরতা। তো আপনারা আমার সাথে থাকুন, আমি যতটুকু পারবো আপনাদেরকে, যতটুকু যাওয়া সম্ভব আমার পক্ষে নিচে ততটুকু গিয়ে দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। ও মাই গড, যত নিচে যাচ্ছি তত আমার হাত পা কাঁপতেছে গাইস। মাই গড, গাইস, এই যে দেখুন, গাইস দেখুন, এই যে দেখুন কত গভীর। ও মাই গড, এখান দিয়ে গেলে তো আমি মারাই যাব। আমার হাত পা এমনি কাঁপতেছে গাইস, এটা কোনোভাবেই সম্ভব না। যেতে পারতাম অবশ্যই নিচে যেতাম, বাট আমি যেতে পারবো না, আমার শরীর কাঁপতেছে গাইস। এর নিচে আমি যেতে পারবো না, আপনাদেরকে এতটুকুই দেখালাম। এই যে আপনারা এখান থেকে দেখে নেন, এই যে দেখেন এদিকে মনে হচ্ছে সবজি চাষ করা হয়, ছোট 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 গাছ দেখা যায় গাইস। এই যে দেখুন চতুর্দিকে মরুভূমি আর মরুভূমি। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন।